ব্রাহ্মণবাড়িয়ার আমার তাহেরি ভাই, ওরা কিন্তু দিন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যতই আল্লাহ রসুলের আশেক দাবি করুক। কারণ তারা যে জিকির বানিয়েছে দিনের ভেতরে, এটা দিনের ভেতরের জিকির না। ওরা ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা এই জিকির করে, এটা দিনের ভেতরে আছে। বলেন বলেন, ওরা দিন থেকে ফিরে চলে গেছে। আটচল্লিশ হাজার পীর এই দেশে, অনেক পীর আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে অলরেডি বের হয়ে গেছে। কে কথা বলা লাগবে? এরকম রাজশাহী বিভাগে নেই। জেনারেল ভাবে যারা আল্লাহর দিন কায়েম থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন বিভিন্ন সোতানাতা বানিয়ে, যে এদের দোষ আছে। কিসের দোষ? এরা চুয়ান্ন সালে অপরাধী, এরা সাতচল্লিশের অপরাধী, এরা একাত্তরের অপরাধী। আপনি দেন এই দোষগুলো তাদেরকে দিয়ে আপনি মুখ ফিরিয়ে নিচ্ছেন, তো তাদের থেকে না, আপনি মুখ ফিরিয়ে নিচ্ছেন দিন থেকে। হ্যাঁ, কথা বলা লাগবে। আপনি সাতচল্লিশ বলেন, চুয়ান্ন বলেন, একাত্তর বলেন, চব্বিশ বলেন, যারা দিনের কথা বলে দিন কি তাদের বাবার? আপনি যে তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার নামান্তর হিসাবে আল্লাহর দিন থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি টের পাচ্ছেন? আপনার যদি তার কাজকর্ম অ্যাক্টিভিটিস পছন্দ না হয়, দিনের জন্য আপনি নিচে খাদেম হয়ে লেগে পড়েন। তারপরও দিন থেকে যদি ফেরত চলে যান, তাদেরও কিছু করতে পারবেন না, আল্লাহর তো কিছু পারবেনই না। মাঝখান থেকে আল্লাহ কি করবে? হঠাৎ একটা দল তৈরি করে দেবে যাদের ভেতরে তিনটা গুণ থাকবে। এখন দেখেন আপনার ভেতরে ওই গুণ আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন আল্লাহ ওই দলের ভেতরে আপনাকে সামিল করেছে, যাদেরকে আমার আল্লাহ সামনে অনমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা হাতে তুলে দেবে। এ নির্দেশ আমি বানালাম না, এটাকে আমি বানালাম। যেহেতু ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, অতি শীঘ্র এমন একটা দল আমি বানাবো, তৈরি করব, যেই দল আমাকে ভালোবাসে আমিও তাদের ভালোবাসি। তাদের কাজ কি? তারা নিজেদের ভেতরে দেখবেন রহম দিল হবে, দয়ার্ধ হবে, নম্র দিল হবে, বিনম্র হবে নিজেদের ভেতরে পারস্পরিক, কিন্তু কাফেরদের বিরুদ্ধে তারা হবে বজ্রকণ্ঠ কঠিন। এই গুণ বাংলাদেশে আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, এই গুণটা এখন কার ভেতরে পাওয়া যায় আপনি বলবেন? আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করছি, অন্যদিকে যাবেন না। আপনি দেখেন কাফেরদের প্রতি এই দেশে কারা কঠোর, আর মমিন নিজেদের যারা ইমানদার, এই এদের ভেতরে মমিনদের সাথে তাদের আচরণ একেবারে নিজের আপন ভাইয়ের মতো।
আমি নিজে দেখেছি যে আমি কোরআন মাথায় নিয়ে বলতে পারবো, এই বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, যারা একামতে দিনের কর্মী, বাড়ি আমার কুষ্টিয়ায়, আপনার বাড়ি রাজশাহী, জীবনে আপনার সাথে আমার দেখা নেই, প্রথম দেখা হয়েছে, আপনার প্রতি মহাব্বত, ভালোবাসা, বিনম্র আচরণ আমি করি এই কারণে, কারণ আপনি দিন কায়েমের কর্মী, আমিও দিন কায়েমের কর্মী। আমার আপন ভাইয়ের সাথে এত মহব্বত আমার নেই, কারণ সে দিনের কর্মী না। আপনার সাথে মহব্বতটা তৈরি করে দিয়েছে আমি নিজে না আল্লাহ। আসিল্লাতিন আলাল মুমিনিন, এই গুণটা সারা বাংলাদেশে এবার একটা চোখ বোলান, কার ভেতরে পাবেন বলেন? এই দেশে এখন তিয়াত্তরটা দল কাজ করছে, জেনারেল আর ইসলামী দল মিলে। আমার নিজের দেখা আমি এইটা পেয়েছি, এই দেশে শুধুমাত্র যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের ভেতরে। আপনি যদি অন্য কারো ভেতরে পেয়ে থাকেন বলেন, আমি সেখানে মুরিদ হব বলেন। আমি তো বাস্তব ওয়াজ করছি, আমি জানি সবার মন আমি পাবো না, আর আমার মন পাওয়ারও দরকার নেই। কোরআনের কথা বলতে গিয়ে নবীজি যদি তিন বছর জেলে থাকতে পারে, দেশ ছাড়া হতে পারে, আমি তো চুনোপুটি। আপনি যতই রাগ করেন, আল্লাহ যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু ফাইল কর্তা আল্লাহ এখানে নিজে, ফাসাউফা ইয়াতিল্লাহু, আমি আল্লাহ নিজে করব, বিকৌমিন, এমন একটা জাতি দল তৈরি করে দেব তোদের উপরে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আমি আল্লাহকেও যারা ভালোবাসবে আমি নিজেও তাদেরকে মহাব্বত করব, ভালোবাসবো। তাদের প্রথম গুণ এইটা, তারা নিজেদের ভেতরে রহম দিল হবে, ভালোবাসা, পরস্পর মহাব্বত, দয়ার্দ হবে, স্নেহশীল, স্নেহময় হবে, কিন্তু তারা কাফেরদের প্রতি বড় ভয়ঙ্কর, কঠোর। নারী সংস্কার করার জন্য কমিশন বানিয়ে ওরা যা করেছে, যেহেতু ইসলামের বিরুদ্ধে। আপনি দেখেছেন এই দেশে ইসলামপন্থী যারা, আমি নাম ধরে বলছি, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অলরেডি ঘোষণা দিয়েছে, এ কমিশনের নিয়ম নীতি মানা দূরের কথা, এ কমিশনই মানি না। যেহেতু তারা সব মুশরিক, কাফের হয়ে গেছে আল্লাহর বিধানের বিরুদ্ধে অবস্থান নিয়ে, এই কাফেরদের দেওয়া নীতিমালা মানা দূরের কথা, ও আমরা ও কমিশনই মানি না। এরপরেও যদি আমাদেরকে কেউ বাধ্য করায়, আগস্টের পাঁচ তারিখ কিন্তু শেষ হয়ে যায়নি, আবার আসতেছে। এক কথা বলেন না কেন? আবার আসতেছে না? মাত্র আর দুই মাস পরে আগস্ট শুরু হয়ে যাবে। এই যে মে চলছে, জুন জুলাই, মাত্র দুই মাস। আশা করব এরকম যারাই নিয়ম নীতি সামনে বানাবে তারা যেন থেমে যায়। আমরা কিন্তু নিজেদের ভেতরে, আপনি মনে করেন এত নরম হুজুর, নরম হতে পারি, কাফেরদের বিরুদ্ধে আমরা গরম।